আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? সবাইকে টিচিং টিউটর বাংলার পক্ষ থেকে আমি তৌহিদ স্যার জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে ছোট্ট একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, এটা হচ্ছে ট্রেন সম্পর্কিত, অর্থাৎ দূরত্ব, তারপর হচ্ছে আপনার বেগ, সময়, এই টাইপের অঙ্ক। তো এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায়, চাকরির পরীক্ষায় মাস্ট আসেই। তো এটা নিয়ে আমরা অনেকেই বিব্রত হয়ে যে এটা কিভাবে আমরা করবো। তো চলুন আমরা দেখি কত দ্রুত করতে পারি। তো আমাদের প্রশ্নটা আমরা একটা লিখছি যে ঘন্টায় 36 কিলোমিটার দ্রুতিতে চলমান 200 মিটার দীর্ঘ একটি ট্রেন 600 মিটার একটি দীর্ঘ ব্রিজকে কত সময় অতিক্রম করবে। তো আমরা দ্রুতি, বেগ এই জিনিসগুলো আমরা নিয়ে বেশি নাড়াচাড়া করবো না, এটা তার ফিজিক্সের একটা বিষয়। তা আমরা সহজ অঙ্কটাকে কিভাবে করতে পারি আমরা সেই বিষয়টাকে একটু দেখি। তো একটা জিনিস খেয়াল করে আপনি 36 কিলোমিটার, আমার প্রথম কাজ কি করতে হবে, আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। সূত্রটা হচ্ছে D equal S T, D equal S T, অর্থাৎ দূরত্ব সমান বেগ গুণ সময়। অর্থাৎ ডি তে ডিস্টেন্স দূরত্ব, এস তে কি স্পিড বা ভেলোসিটি বা বেগ, টি তে হচ্ছে টাইম অর্থাৎ সময়। আপনি এস ইকুয়াল ভি কিউ করতে পারেন, সমস্যা নেই, আপনি ভি ইকুয়াল এস টি করেন। তো আমার এখানে দেখেন বলছে, আমি যদি একটা জিনিস কম্পেয়ার করি, দেখেন 600 মিটার একটা দীর্ঘ ব্রিজ, আমি যদি এরকম 600 মিটার একটা দীর্ঘ ব্রিজ, এটা কি ব্রিজ কল্পনা করি। এখন ধরেন ট্রেনটা যখন এইখানে আসে 200 মিটার একটা ট্রেন, এটা কি ট্রেন, যখন এইখানে থাকবে ট্রেন তখন কি এই যে পুরো অংশটা এক হয়ে যাবে না, অর্থাৎ তখন 600 মিটার দীর্ঘ কি হয়ে যাবে 200 মিটার হয়ে যাবে। আবার যখন এইটা এইখান থেকে এইখানে আসবে তখন কি হয়ে যাবে, এটাও 200 মিটার, মানে তখন এইটা আর এখানে থাকবে না, যখন এখানে আসবে তখন আবার এই পুরো অংশটা কি এইটা ব্রিজটা অতিক্রম করার আগ মুহূর্ত পর্যন্ত দেখেন পুরো দৈর্ঘ্যটা কিন্তু 600 200 800 হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা মাথায় রাখবেন। আমাদের এখানে কি করতে হবে, ডিস্টেন্সটা কিভাবে বের করব, 200 আর 600 ব্রিজ এবং ট্রেনের দূরত্বটা আমরা যোগ করে দিব, 200 প্লাস 600, তার মানে কত হচ্ছে 800 মিটার, মিটারে আছে আমাদের। হ্যাঁ আচ্ছা, এখন বলছে ঘন্টায় 36 কিলোমিটার দ্রুতিতে। সো এই যে দ্রুতি বলে এটা মনে রাখবেন, এটা হচ্ছে বেগ, অর্থাৎ এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করবো, এস দিয়ে প্রকাশ করবো, কত 36। তাহলে আমরা এটাকে কি দেওয়া আছে, এস ইকুয়াল কত 36 কিলোমিটার। তো আপনি আমি জানি না ভয়েসটা উঠছে কিনা, আমি একটু রিপিট করি। আমাদের এই যে পুরা কিলোমিটারটা যেটা আছে, এটা দ্রুতিটাকে আমরা কি মনে করব? বেগ মনে করব, যেটাকে আমরা স্পিড বা বেগ এস দিয়ে প্রকাশ করব। আর এই যে 36 কিলোমিটার আছে, এটাকে আমরা metre per second, metre per kilometre per hour, এটাকে আমাদের মিটার পার সেকেন্ড করতে গেলে 1000 গুণ দিয়ে, কিলোমিটার থেকে মিটারে গেলে 1000 গুণ করতে হয়, আর 3600 ভাগ দিলে মিটার পার সেকেন্ড আসে। তো আমরা আর সহজভাবে যেটা করব সেটা হচ্ছে আমরা মিটার পার সেকেন্ড করতে গেলে 5/18 দিয়ে আমরা কি করব, 5/18 দিয়ে আমরা ভাগ করবো। তাহলে 18 দুগুণি কত হয়? 36 হয়, 5 দুগুণি 10 মিটার পার সেকেন্ড হয়, ms power -1 হয়। এখন আমরা বের করবো কি, টি সমান বের করবো না, তাহলে আমরা কি দিই, ডি ইকুয়াল এস টি সূত্র দিই, ডি ইকুয়াল এস টি। তাহলে আমরা এস টিটাকে এই পাশে নিয়ে আসবো, ডি এই পাশে নিব, টি কে রাখবো, ডি ডিভাইডেড এস করে দিব। ডি এর মান কত আমাদের 800, আর এস এর মান কত আমাদের 10। তাহলে আমি যদি কাটাকাটি করি তাহলে আমার কত হচ্ছে 80 হচ্ছে না? তাহলে আমার অ্যান্সার কত হবে, কত সময়ে, অর্থাৎ 80 সেকেন্ডে পুরো ট্রেনটা ব্রিজটাকে অতিক্রম করবে। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং এই টাইপের অঙ্ক ম্যাথ 100% কিন্তু পরীক্ষার চাকরির পরীক্ষায় আসে। তো আগামী ক্লাসে আমরা এই যে ট্রেন রিলেটেড আরো কয়েকটা অঙ্ক করব, তো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।